যমুনা ফিউচার পার্কের সামনে ব্যবসায়ীদের বিক্ষোভ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও সেখানে রয়েছেন। ব্যবসায়ীদের দাবি, যমুনা ফিউচার পার্কের নিরাপত্তা জোরদার ও মার্কেটের কয়েকটি মোবাইল ফোন দোকানে চুরির ঘটনায় ক্ষয়পূরণ দিতে হবে এবং মার্কেটের জিএমকে পদত্যাগ করতে হবে। শনিবার ২৩ নভেম্বর দুপুর ১২টার দিকে যমুনা ফিউচার পার্কের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন ব্যবসায়ীরা। পরে দুপুর ১:৩০টার দিকে তারা সড়ক ছেড়ে দিয়ে মার্কেটের ভেতর অবস্থান নেয়। এর আগে শুক্রবার দুপুরে যমুনা ফিউচার পার্কের সামনে প্রগতি সরণি অবরোধ করেন মার্কেটের দোকান মালিক ও কর্মচারীরা। পরে পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় সন্ধ্যায় সড়ক ছাড়েন তারা। তারা জানায়, বৃহস্পতিবার ১১ই নভেম্বর দিবাগত রাতে যমুনা ফিউচার পার্কের কয়েকটি মোবাইলের দোকানে চুরি হয়। এতে প্রায় ৪ থেকে ৫ কোটি টাকার মালামাল চুরি হয়। প্রতিবাদে দোকান মালিক ও কর্মচারীরা রাস্তায় নেমেছেন। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগের বাড্ডা জোনের সহকারী কমিশনার এসি HM Shafiqur Rahman বলেন, বৃহস্পতিবার মধ্যরাতে যমুনা ফিউচার পার্কের মোবাইলের দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ীরা বিক্ষোভ করছে। আমরা চেষ্টা করছি যাতে তারা সড়ক অবরোধ না করে এবং জনদুর্ভোগের সৃষ্টি না করে। তিনি আরও জানান, শনিবার দুপুর ১২টার দিকে দোকানদাররা দাবি আদায়ে রাস্তা আটকে বিক্ষোভ করে। কিছুক্ষণ পর তারা রাস্তা ছেড়ে মার্কেটের ভেতরে চলে যায়। এর আগে শুক্রবারও তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছিল।